দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের এই মেঘুলা বাজারে। তো এই মেঘুলা বাজারে কিন্তু এখন বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, আর মাছগুলা কিন্তু একদমই সস্তায় বিক্রি হচ্ছে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন সস্তায়, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান, তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও আপনারা প্রতিদিন দেখতে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই আড়তের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাই। তো আজকেও দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন আর আপনারাও এখানে এসে এরকম টাটকা মাছগুলো কিনতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন, একটু এই যে নদীর পাড়ে আসলাম, দেখেন আমাদের এখানে কিন্তু এখনো একদম কুয়াশায় ভরা আর প্রচুর শীত কিন্তু আমাদের এখানে এখনো। আর এদিকে দেখেন জমজমাট নিলাম হচ্ছে। তো আমি কিন্তু আরদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন।
14 14 14 14 নেন, 14 14 দেন, 14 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 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1500, 1400, 1400 টাকা।
আপনি ডরায়েন না, তাজা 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 ইসা তাজা। 1500।
একবারে 2-3 এই ভাই কার বড় হয়ে গেল। 1400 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 দেন। 1400 না করলে কোনো ঠেকা রাখবেন। 1400 14 কত? 14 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 1400 টাকা দেয়।
টাকা দাও 1400 টাকা, কে টাকা পাইলো?
আর 1701, আর 1700, আর 1702, আর 1700, টান দেন, টান দেন, টান দেন, আর 1700 টান দেন।
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আজ মাছ দে, মাছ দে, মাছ দে, মাছ দে। আর 700 বেশি, আর 700 বেশি।
এই আরেক টাকা এই সিরাজ ভাই, এটা হইতে বেশি।
আয় গল 1500, 1500 টাকা। আয় 1500, আয় 1500, আয় 1500, 1600, আয় 1600, আয় 1700, আয় 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1801, 1800, 1802, 1800, 1800, 1800 টাকা সিরাজ ভাই, 1800, 1800, 1800, 1800 তিন টান দেন।
সিরাজ ভাই তিন টান দেন, মুরব্বি পাইলো।
আয়কন, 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 ঠিক আছে নাই?
হ্যাঁ এই যে এগারোটা বড় আছে। ওই কন কন
আয়কন কতক্ষণ? আয়কন আয় 1200 টাকা, 1500, আয় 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 1500 টাকা, আয় 1500, আয় 1500, ওরে দোকানে ডাক দেন। আয় 1500, আয় 1500, আয় 1500 দেন, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1601, আয় 1600 লক্ষণ দা, আয় 1600, আয় 1600, আয় 1600, 1700, আয় 1600, আয় 1600, আয় 1601, আয় 1602, আয় 1600 টাকা 1600, আয় 1600, 1600, আয় টান দেন,
1600 টাকা বিক্রি হয়ে গেল।
আয় লক্ষণ দা 1600।
একটা 2 কেজি না,
1900 1900 1900 1900 1900 1600 1600 1700 1800 1800 1900 1900 1900 20 20 20 20 2000 2000 2000। এক করবো তাই, এক করবো তাই, 2100 2100 2100 21 22 22 23 23 23 23 23 23 23 23 23 2400 টাকা ডবল পড়ছে।
ডবল বাড়ছে 2500।
24 24 25 25 25 এবার আগে, এ ভাই আগে 25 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 পরীক্ষা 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 2500, হ্যাঁ 2600 2600 2600 2600 2600 2600 2700 2700 2700 2700 27 2600 টাকা দেন ভাই।
এই লোক আগে দাও, বাইরে দিয়ে দাও। 2600 ওই ভাই আগে 2600 টাকা দর্শক, 2700 টাকা। যান ভাই পাইছেন, বাইরে দিয়ে দিছেন।
এগোটা কত কোন, এগোটা কত কোন?
এগোটা কত কন?
এই যে বাচ্চা গেল, বাচ্চা, হ্যাঁ বাচ্চা কত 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 কোন কোন বাচ্চা কত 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 কত?
বাচ্চা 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 কন,
এই যে বাচ্চা,
বাচ্চা কন, বাচ্চা।
তোমরা চোখে কি খোল পড়ছে নি? চোখে খোল পড়ছে? এটি কত কত কোন? কি ব্যক্তি তোর সরম লজ্জা দেন 800 1000 1000 1000 দেন না ব্র্যান্ডের মাল। 1000 1000 1000 1000 1100 1100 1100 1200 1200 1200 1200 গড়িকা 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 1300 1300 1300 1300 হ্যাঁ 1400 1400 1400।
ওই মেয়ে পেনশন একলা খান কে আমগো খাওয়ায়েন মেয়ে, খালি একলা একলা পেনশন খান মেয়ে।
ভাই আপনি টাকা 14 কয়েক কেটে গেল 14 14 1500 1500 1500 1500 1500 1500 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1600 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 টাকা 1600 টাকা 1600 টাকা 1600 1600 1600 1600 টাকা 3 100 টাকা আরেক দাঁড়ি।
1400 নি অনি ধরাই দিন। ভাই 3 1600 টাকা এই মুরব্বি পাইলো।
রাখি নাই, ঠিক আছে ভাই, রাখারাখি নাই, আয় কোন রাখারাখি নাই। আয় 1500 টাকা, আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1700, আয় 1700, আয় 1700, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2001, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা। আয় 2100, আয় 2100, আয় 2100, ঘোরা কি নাই ভাই? আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, লাগে ভাই, আয় 2100, আয় 2100, আয় 2100, 2100, 2100, 2100 টাকা, 2200, আয় 2200 এক, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300 দুই, আয় 2300, আয় 2300 টাকা, 150, আয় 2300, 150, আয় 2300 টাকা, 150, আয় 2300 টাকা, 150, আয় 2300, 150, আয় 2300 টাকা, 150, আয় 2300 টাকা, 150, আয় 2301, আয় 2400, আয় 2400, আয় 2400 এক, আয় 2400, আয় 2400 দুই, আয় 2400, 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 এ 2400 টাকা এটা রাহুম, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা।
2300 টাকা দর্শক।
না না না, আয় 2400 টাকা, 2400, আয় দেন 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 দেন।
1800 কুড়াল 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 দেওয়া লাগবো না, এটা অরিজিনাল মাল।
দর্শক কোরাল মাছ
1800, 1800, 1900, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 25, 25, 25, 24, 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 2600 টাকা, 250, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 29, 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 29 টাকা, 2900, 2900, 2900, 3000, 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 3100 টাকা, 3100, 3100, 3100 দেন, টাকা দেন ভাই হোসেন।
2600 টাকা দর্শক কোরাল মাছ হালিম ভাই। 3000 টাকা হালিম ভাই 3000 টাকা দেন 3100, 3100 টাকা বিক্রি হলো।
এটা গুলো বাদে বাবা।
6500, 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 6500 টাকা, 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 6500, 6500, 6500, 6500 শিল্পে টান দেন।
বড় বড় ইলিশ হ্যাঁ 6500। বড় বড় ইলিশ, বড় বড় রাজা ইলিশ, রাজা ইলিশ না? হ্যাঁ সোহেল ভাই টান দাও।
5500, 6500।
আয় 1000, আয় 1000, আয় 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1200, 1300, 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় ঘোরা গেলে ডরায় না নেন, আয় 1600, 1700 টাকা, আয় 1700, আয় 1700 কার ডাক, আয় 1700 টাকা সিরাজ ভাই, আয় 1700, আয় 1701, আয় 1702, আয় 1700, আয় 1800 কইছে মিঠু ভাই, 1800, 1800, 1800, 1900, 1900, 1900,
ঘরে চৈতা ঘরে পাইছে নাইছি
1900 টাকা দর্শক।
1900, 1901, 1902, 1900, 1900, 1900, 1900, 1900, এক ধরে 15 দিন ডান দেন, ডান দেন।
দাম দেন 1900।
আজ 2400, আজ 2401, আজ 2402, আজ 2400 2.5, 2400 2.75, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা কাঁদেন ওই
এই দেখেন হালিম ভাই এ 4 পিস বল কিনছে মাঝারি সাইজের। আর এই দেখেন এই যে নান্দল মাছ কিনছে, কিছু বোয়াল আছে, আর এই যে অল্প কয়টা কই আছে না, কয়টা কই আছে, আর এই যে ফলি মাছ আছে। এই হচ্ছে হালিম ভাইয়ের কালেকশন আজকে। আর এদিকে বেচা বিক্রি হচ্ছে দেখেন।
আর বাম কই 800, 800। এই স্যার রে হালো ভাই, এই গেল মাছ গেল তোতে। 800, 800, 600, 800 টাকা, 800, 800 টাকা, 850 টাকা, 850, 50 টাকা, 850 রাখলাম, 850 টাকা, 850, 50 টাকা, 850, 50 টাকা, 850, 50, 850, 50, 850।
হ্যাঁ দামি মাছ গেল। 800 তে 600 তে নামছে সিরাজ ভাই।
আই 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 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 1 2 2.75, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 500, 7500, 7500, 7500, 7000, 6000, 8000, 8000, 8000, 8000, 8000, 100 টাকা দিলে এই 600 কম দিব।
কার ডাক? হালিম ভাই, হালিম ভাই দি করালো বান্ডিল নিয়ে এসে আজকে 600 মেয়ে। এটা কইছে 600, আপনি কোন 8000। ও 600 কম দিব, হেললে 500 ধরাই দিছেন না।
8000, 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 8000 টান দেন হালাম ভাই।
আয় হালিম ভাই, হালিম ভাই টান দেন। হালিম ভাই কই গেল?
ওই আলিম ভাই, আলিম ভাই পাইলো। দর্শক দেখেন গুরুপদ ভাই কিন্তু আজকে বেশ কিছু মাছ কিনছে। দেখেন এই যে শোল মাছ আছে, তারপরে এই যে নলা আছে, এই যে কাসকি মাছ আছে, দেখেন একবার ফ্রেশ কাসকি। তারপর একটা চিতল আছে, পদ্মা নদীর এই যে কোরাল আছে, এই ডেঙ্গার, তারপরে এই যে সাগরপোনা আছে। আরো মাছ কিন্তু এই গুরুপদ কিনতেছে দেখেন। তো আরো কিন্তু কিছুক্ষণ নিলাম চলবে দর্শক, আপনারা কিন্তু সাথে থাকবেন।
1700, 1700, 1700, ভালো লাগা জিনিস, 800, ভালো লাগা জিনিস, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800 টাকা দেন। উস্তাদ, এটা হলো জমিন খারিজ করে দিলেন, এই যে এটা খারিজ হয়ে গেল।
খারিজ হয়ে গেল জমিন, জমিন খারিজ হয়ে গেল।
কত? হ্যাঁ, দেন, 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 দেখে দেন কত?
হ্যাঁ, কইছি 1000।
হ্যাঁ, কত? কি 1700, 1500, উস্তাদ কি কন? কত?
কইছি 1000।
এই 10, 10, কত? 700 টাকা, 700 টাকা, 800 টাকা, 800 এবারে কি বুড়া 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, দেন,
ভাই
900, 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 1000, 900, 900, 950, 950, 950, 950, 950, 950, 950, 950, 900, গামলা নাই, গামলা নাই, 950 গামলা নাই, 900 ভিতরে ডাকতে তো 950, দেন, দেন, মুরব্বী 900।
ভাই ভালো করে ডাক দিও তোমরা, দাম ওঠে না কে?
1000, 1000, 1000, ইলিশ পোলাও 1000, 1000, 1000, 1000, 1000, 1001, 1002, 1000 2.5, 1000 2.5, এত বড় ইলিশ 1000 টাকা 3।
বড় ইলিশ, বড় ইলিশ, ওরা কি রাখে? এই চিংড়ি কড়া কত আনলেন? বড় কড়া 1700 না? 1700 টাকা দিয়ে আনলো। দেখেন একটু দেখাই, একদম তাজা তাজা চিংড়ি। এই সোহেল ভাই, ওই সোহেল ভাই, ভাই কি আনছেন ভাই?
ভাই এই যে ভাই,
দেই ও বাইলা মাছ না?
হ্যাঁ
এ বাইলা মাছ কত দিয়ে আনলেন এক প্লেট?
ভাই 1100।
1100। সস্তা কিনছেন না? মানে কি দামে বেচবেন?
তো দাম একটু ভাই সস্তা কইয়া দিছি, 1100 টাকা কিনা 900 কইয়া দিছি, নিল না। ওই যে 700 দিব ভাই।
ও তাও কয় 700 দিব।
হ্যাঁ 1100 টাকা কিনছি, 900 কইয়া দিছি, ওই যে কাকার সামনে, যার মাছ হের সামনেই কইছি 900 দেন, নিল না।
হয় কাকারি মাছ। হ্যাঁ তাও নিল না।
কাস্টমার সাহস কইলাম আর কিছু দেন, তাও দিব না।
এগুলা এলাকার মানুষ কিনবো না।